একটা বাচ্চা গেছে,
আমরা এখানে নামাজরত অবস্থায় ছিলাম। নামাজ পড়ে আমরা আমাদের কর্মসূচিতে যাব। এই সময় হঠাৎ করে বিস্ফোরণটা হয়। বিস্ফোরণটা হওয়ার পরে আমাদেরকে পাশ থেকে বলে যে আপনারা একটু যে এখানে দেখেন একটা বিস্ফোরণ হয়েছে। আমরা এসে এখানে দেখি যে একটা বিস্ফোরণ হয়েছে এবং পাশে কয়েকটা আমরা বোমা শনাক্ত করি এবং আমরা সেনাবাহিনীদের যারা কর্মরত ছিল আমাদের এই অঞ্চলে তাদেরকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে এই জিনিসগুলো শনাক্ত করে এবং বাকিটা উদ্ধারের কাজ এখনো চলমান রয়েছে।
দুটা শিশু কোটায় তারা এখানে দুটা শিশু খেলে, তো তো দুটা শিশু এই কোটাটা নিয়ে এখানে খেলছিল, সে অবস্থাটা ফেটে যায়, দুটো শিশু আহত হয়েছে, গুরুতরভাবে ভালোই আহত হয়েছে। তো তাদেরকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া।